হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টার আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, দীর্ঘদিন পর আজকে ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আসলাম। আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের কী কী কালেকশন আছে, এই বাইকগুলো আপনাদের সম্বন্ধে ধারণা দেবো, কোথায় কী অবস্থা আছে, কত হলে কিনতে পারবেন, সব এ টু জেড আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন ভিউয়ার্স, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে সুজুকি জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল, এটা একটা ব্যাংক ড্রাফট করা গাড়ি, ব্যাংকের টাকা জমা আছে কিন্তু ফাইলটা এখনও জমা হয়নি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে এই গাড়িটা নাম্বার করে নিতে পারবেন। এটা দুই হাজার একুশের গাড়ি, গাড়ি কিন্তু কন্ডিশন একদমই সুপার ফ্রেশ রয়েছে, কোনো জায়গায় স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নেই। টায়ার থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম অরিজিনাল আছে, জেনুইন সব কিছু পাবেন ইনশাল্লাহ। তো গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নয়। পরবর্তীতে Suzuki Gixxer S F F I A B S দুই হাজার একুশের মডেল, চোদ্দ হাজার কিলোমিটার চলা এবং রেজিস্ট্রেশন সহ। এটা চোদ্দ হাজার কিলোমিটার চলা, এটা কিন্তু জেনুইন চলা, এফআই এবিএস গাড়ি, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। আর গাড়িটি দুই হাজার একুশের এফআই এবিএস চলা আছে চোদ্দ হাজার, এটা জেনুইন, প্রথম মালিকের গাড়ি, মালিকানা চেঞ্জ যে কোনো মুহূর্তে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড। পরবর্তীতে বাজাজ পালসার ইউজি ফাইভ দুই হাজার উনিশের মডেল, এটাও ব্যাংক ড্রাফট করা আছে, এখনও ফাইল জমা হয়নি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে দিতে পারবেন। এই গাড়ির কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে। আর এখানে যে স্পটগুলো দেখতেছেন এগুলো আমরা কিচ্ছু করিনি, এটা স্টিকার ছিল, স্টিকার উঠানোর পরে এরকম স্পট বের হয়েছে। তো যাই হোক, আমরা যেরকম নিছি এরকমই আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কোথাও কোনো রং বা এ ধরনের কোনো কাজ করিনি। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্সড। পরবর্তীতে Yamaha F Z S version three দুই হাজার বিশের গাড়ি, এটাও রেজিস্ট্রেশন সহ এফআই এবিএস, এই গাড়িটি চলা আছে তেরো হাজার কিলোমিটার। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি দুই হাজার বাইশের শেষের গাড়ি, গাড়িটি খুবই ভালো আছে আর এগারো হাজার কিলোমিটার চলা, অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়ির কন্ডিশনও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই। এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড। তো পরবর্তীতে হিরো হাং, হিরো হাং একশো পঞ্চাশ সিসি দুই হাজার উনিশের মডেল, সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি, রেজিস্ট্রেশন বগুড়া। এই গাড়ির কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে, প্রথম মালিকের গাড়ি, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস ওনলি এক লক্ষ দুই হাজার টাকা, অনলি এক লক্ষ দুই হাজার টাকা ফিক্সড। পরবর্তীতে বাজাজ পালসার ইউজি ফোর দুই হাজার একুশের মডেল, এটাও রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন বগুড়া। আর গাড়ির কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ রয়েছে, প্রথম মালিকের গাড়ি, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই। তো এই গাড়িটি ফিক্সড প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড। পরবর্তীতে হিরো হাং দুই হাজার আঠারো মডেল, সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি। এই গাড়ির কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে, রেজিস্ট্রেশন সহ কন্ডিশন অনেক ভালো আছে। টুকটাক স্পটে যে স্টিকারগুলোতে, এগুলোতে স্পট আমরা কিচ্ছু করিনি, যেরকম নিছি এরকমই আপনাদেরকে দেখাচ্ছি। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস ওনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকায় কিন্তু আপনারা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে Yamaha F Z S version two দুই হাজার আঠারো মডেল, ফুল টাকার রেজিস্ট্রেশন করা, প্রথম মালিকের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো সমস্যা নাই, যেরকম নিছি এরকমই আছে, মালিকানা চেঞ্জ যে কোনো মুহূর্তে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা Yamaha F Z S version two দুই হাজার আঠারোর মডেল এবং ডাবল ডিস্ক, একদমই সাশ্রয় মূল্যে কিন্তু আপনারা ভার্সন টুটা পেয়ে যাচ্ছেন। পরবর্তীতে সবার ক্রাশ একটা বাইক, ইয়াং জেনারেশনের জন্য এই বাইকটি মনোটন দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, রেজিস্ট্রেশন বগুড়া। এই গাড়ির কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই। গাড়িটি আজকেই নেওয়া হয়েছে, এইমাত্র ওয়াশ করে নিয়ে আসা হলো। ইঞ্জিন থেকে শুরু করে এ টু জেড একদম ইনটেক পাবেন।
গাড়িটির চলা আছে ছয় হাজার কিলোমিটার, একুশের মডেল, কোথাও কোনো স্পট নাই। তো গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, এক লক্ষ ছেষট্টি হাজার টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। পরবর্তীতে বাজাজ ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের গাড়ি, গাড়িটি অনলি চার হাজার দুইশো কিলোমিটার চলা, আর এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে, রেজিস্ট্রেশন বগুড়া। এখন আপনাদেরকে প্লেটটা দেখাবো, ডিজিটাল প্লেটটা, এই যে ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সব কমপ্লিট, মালিকানা চেঞ্জ করে নিলেও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এই গাড়িটির প্রাইস ফিক্সড প্রাইস এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্সড, কোনো দাম দরের অপশন নাই। তো মোটামুটি সম্পূর্ণ গাড়ি দেখানো শেষ। আর এখানে যে গাড়িগুলো দেখতেছেন রানারের, এই পাশ থেকে শুরু করে ওই পর্যন্ত এই পাঁচটা গাড়ি একদম ব্র্যান্ড নিউ ইনটেক গাড়ি। এই গাড়িগুলো নিলেও আপনাদের দেওয়া যাবে, কিন্তু এই গাড়িগুলো আপনারা যে কোনো জেলায় নিতে পারবেন। আর এই গাড়িগুলো বিস্তারিত জানতে অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। এই গাড়িগুলোর আরও ভালোভাবে বিস্তারিত জানতে চাইলেও আমি জানাতে পারবো। ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলেই এই গাড়িগুলোর আলাদাভাবে আপনারা ভিডিও পাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।